Hello everyone, welcome to Easy Academic Solution. তো আশা করছি তোমরা সবাই অনেক ভালো আছো। তো আজকে ক্লাসে আমরা আলোচনা করব অষ্টম শ্রেণী বাংলা চতুর্থ অধ্যায় শব্দ বুঝি বাক্য লিখি। তো দেখো, আজকে আমরা মূলত প্রথম পরিচ্ছেদ নিয়ে আলোচনা করব। তো প্রথম পরিচ্ছেদে তোমাদের কী কী আছে দেখো, সমাস, উপসর্গ, প্রত্যয়। তো দেখো এখানে কি বলা হয়েছে যে নিচের গদ্যাংশটি এস ওয়াজেদ আলীর লেখা একটি প্রবন্ধের অংশ। এটি লেখকের ভবিষ্যতের বাঙালি বই থেকে নেওয়া এবং এস ওয়াজেদ আলী 19 শতকের একজন সাহিত্যিক। তার লেখা অন্যান্য বইয়ের মধ্যে রয়েছে কি গুলদাস্তা ও মোটর যোগে রাশি সফর ইত্যাদি। তো দেখো, ব্যক্তিগত স্বার্থ, সামাজিক স্বার্থ, এটা কার লেখা? এস ওয়াজেদ আলী। তো এই লেখাটা কি করবে তোমরা একটু তোমাদের পড়ে নিতে হবে। তো আমি তোমাদের একটু পড়িয়ে দিচ্ছি। তো দেখো এখানে কি বলা হয়েছে, আমি একটু তাড়াতাড়ি পড়বো, তো সবাই একটু মনোযোগ দিয়ে খেয়াল করবে যে এখানে কি বলা হয়েছে। দেখো এখানে বলা হয়েছে কি, মানুষ কেবল নিজের ব্যক্তিগত স্বার্থ নিয়ে থাকতে পারে না, সামাজিক স্বার্থের আকর্ষণও সে কী করে অনুভব করে। নিজের স্বার্থ এবং সামাজিক স্বার্থের কথা ভাবা তার পক্ষে স্বাভাবিক। স্বার্থপরতা ও পরার্থপরতা দুটি মানুষের প্রকৃতিগত, আর একে ভিত্তি করেই তার সমাজ জীবন গঠিত হয় এবং তার নীতিবাদ রচিত হয়েছে। তবে এ কথা সত্য যে কোনো কোনো মানুষের মধ্যে ব্যক্তিগত স্বার্থ বড় আকারে, কারো কারো সামাজিক স্বার্থ বড় আকারে দেখা যায়। যাদের কাছে ব্যক্তিগত স্বার্থের মূল্য বেশি তারা ধনী হয়, বিষয় সম্পত্তি করে নিজেদের সুখ দুঃখ নিয়ে ব্যস্ত থাকে। যাদের কাছে সামাজিক স্বার্থের মূল্যবান বেশি, অর্থাৎ যারা নিজের স্বার্থটা বাদ দিয়ে সামাজিক স্বার্থের দিকে বেশি গুরুত্ব দেয়, তারা কি হয়? তারা হয় দেশপ্রেমিক এবং দেশের মঙ্গলের জন্য তারা কাজ করে এবং সাধনা করে এবং বিভিন্ন সামাজিক প্রতিষ্ঠানের সেবা এবং বিভিন্ন সামাজিক আদর্শ সাধনায় তারা কী করে নিজেদেরকে আত্মনিয়োগ করে থাকে। অর্থাৎ যারা যে সমাজকর্মী হয় মূলত তাদের কথাই বলা হয়েছে। তো দেখো, বলা বাহুল্য এই শেষোক্ত শ্রেণীর মানুষের উপরেই সমাজের মঙ্গল ও উন্নতি নির্ভর করে। শেষোক্ত বলতে বোঝানো হয়েছে যারা কি করে যে ব্যক্তিগত স্বার্থের কথা চিন্তা না করে যারা সামাজিক স্বার্থের মূল্য বেশি দেয় তাদের কথা বলা হয়েছে। তাদের উৎসাহ এবং কর্মতৎপরতাই সমাজের কে কী করে জীবনের উচ্চতর স্তরে নিয়ে যায় এবং আর তাদের অবসাদ ও নিরুৎসাহ সমাজের কী করে পতন ও মৃত্যুর কারণ হয়। তো দেখো, মানুষে আর পশুতে তফাৎ এই যে মানুষ জীবন চিন্তার দ্বারা এবং পশু দৈহিক প্রয়োজনের তাড়নায় কী হয় পরিচালিত হয়। মানুষ যত উচ্চে উঠতে থাকে চিন্তায় ভাবের প্রকাশে তার জীবনে ততই কী থাকে বাড়তে থাকে এবং সভ্যতার বিকাশ ও বিস্তারের মানেই হচ্ছে চিন্তার বিকাশ এবং ভাবের সম্প্রসারণ। তো দেখো এরপরে কি বলা হয়েছে, প্রত্যেক যুগেই মানুষ সামাজিক জীবনের একটা না একটা আদর্শ, একটা না একটা পরিকল্পনা নিয়ে তার বেষ্টনীর সম্মুখীন হয়েছে। মানুষের প্রকৃত ইতিহাস হলো কি তার মনের ইতিহাস এবং তার বিভিন্ন আদর্শের, তার বিভিন্ন পরিকল্পনা উৎপত্তি, বিকাশ ও লয়ের ইতিহাস এবং তার বিভিন্ন আদর্শ ও পরিকল্পনার দ্বন্দ্বের এবং মিলনের এবং সংমিশ্রণের ইতিহাস। এই যে দ্বন্দ্ব, সংমিশ্রণ আর মিলন এই অবিরামভাবে চলছে আর চিরকাল এটা চলতে থাকবে। এবং এই দ্বন্দ্ব, এই সংগ্রাম, সেই ভাব, সেই পরিকল্পনা জয়ী যা দেশ, কাল ও পাত্রের উপযোগী হয়ে থাকে। যে ধারণা বা পরিকল্পনায় এই উপযোগিতার অভাব ঘটে সেটি শেষে কী হয় পরাভূত হয় এবং সমাজ দেহ থেকে সেটা কি হয় সেটা সম্পূর্ণভাবে নিষ্কাশিত হয়ে যায়। না হয় সমাজ দেহে অপেক্ষাকৃত নিম্নতর যে স্থান অধিকার করে তারা পড়ে থাকে এবং মানব ইতিহাসের রঙ্গমঞ্চ এইরূপে বিভিন্ন যুগে যুগে ভাব, বিভিন্ন পরিকল্পনা এসে এবং দুদিনের জন্য নায়কের ভূমিকায় অভিনয় করেছে, তারপর মঞ্চ থেকে অদৃশ্য হয়ে গেছে, না হয় নায়কের মতো কোনো ক্ষুদ্রতর ভূমিকা নিয়ে তাকে সন্তুষ্ট থাকতে হয়েছে। অর্থাৎ এই জন্য এখানে আমাদের এই অনুচ্ছেদটায় মানুষের বিভিন্ন এই সমাজের প্রতি দায় দায়িত্ব আছে সেগুলো বলা হয়েছে এবং কারা সমাজের প্রতি বিভিন্ন গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে এবং পরবর্তী তাদের কী পরিণতি হয় সেটা বলা হয়েছে। তো দেখো এটা আমাদের এইটুক বলা হলো। তো এরপরে দেখো কি আছে, আমাদের কি করতে হবে, আমাদের এখানে বিভিন্ন যে গঠনের শব্দ খুঁজতে হবে। তো দেখো উপরে গদ্যাংশ থেকে কমপক্ষে কী করতে হবে, আমাদের দুটি করে সমাস, উপসর্গ, প্রত্যয়ের মাধ্যমে গঠিত শব্দ শনাক্ত করতে হবে। এবং প্রথম কলামে কি লিখবো আমরা, প্রথম কলামে শব্দ লিখবো এবং দ্বিতীয় কলামে সেই শব্দটাকে আমরা ভাঙবো এবং তৃতীয় কলামে সেটা কীভাবে গঠিত হয়েছে সেটা আমাদের তুলে ধরতে হবে। এবং লেখা হয়ে গেলে সহপাঠীদের সঙ্গে আমাদের আলোচনা করতে হবে এবং প্রয়োজনে আমাদের এটা সংশোধন করতে হবে। তিন ধরনের গঠিত শব্দ একটি করে উদাহরণ দেওয়া হলো। অর্থাৎ প্রথমে যেটা আছে এটা হচ্ছে তোমাদের সমাসের উদাহরণ, এরপরে হচ্ছে তোমাদের উপসর্গের উদাহরণ, এরপরে তোমাদের আছে প্রত্যয়ের উদাহরণ। তো দেখো প্রথমে কি আছে, সমাজ জীবন, অর্থাৎ সমাজ যোগ জীবন, এটাকে কি বলা হয়, এটাকে মিলিত হয় সমাজ জীবন। তো এটা কীভাবে গঠিত হয়েছে, এটা সমাসের মাধ্যমে গঠিত শব্দ। তো দেখো এরপরে কি আছে, সম্প্রসারণ, এটাকে আমরা ভাঙলে কি পাই, সমযোগ প্রসারণ, অর্থাৎ সমভাবে প্রসারণ করাকে কি বলা হয়, সম্প্রসারণ। অর্থাৎ এই সমটাই এক এক ধরনের কি উপসর্গ, অর্থাৎ পূর্বে যুক্ত হয়েছে, এই জন্য এটা শব্দ গঠিত হয়েছে উপসর্গের মাধ্যমে। তারপরে দেখো কি আছে, সামাজিক, সামাজিকটাকে আমরা ভাঙলে আমরা কি পাই, সমাজ যোগ ইক সমান সমান কি সামাজিক। এটা দেখো সমাজের পরে গঠিত হয়েছে, যুক্ত হয়েছে কি ইক, এই জন্য এটা কি গঠিত হয়েছে, এই জন্য এটা প্রত্যয়ের মাধ্যমে গঠিত হয়েছে। তো এরকমভাবে আমাদের কি করতে হবে, নিচের ছকটা পূরণ করতে হবে। তো চলো আমরা দেখে নেই এখানে আমরা কি কি আরও শব্দ আমরা এখানে যুক্ত করতে পারি। তো দেখো এখানে আমরা একটা শব্দ লিখব, শব্দটা হচ্ছে কি, দেখো শব্দটা হবে তোমার সুখ দুঃখ। এখানে কি লিখব, সুখ সুখ দুঃখ। তো এই সুখ দুঃখ শব্দটাকে আমরা কীভাবে ভাঙতে পারি, দেখো এটাকে আমরা ভাঙতে পারি, আমরা লিখব এখানে সুখ যোগ দুঃখ, অর্থাৎ এটাকে আমরা ভাঙলাম। তো এটা তোমার কিসের মাধ্যমে গঠিত শব্দ হবে, এটা হবে তোমার সমাসের মাধ্যমে। কি লিখবো আমরা, এটা হবে সমাসের, এটা হবে সমাসের মাধ্যমে, ঠিক আছে, সমাসের মাধ্যমে গঠিত শব্দ। তো পরবর্তী ওয়ার্ডটা আমরা কি লিখবো, দেখো পরবর্তী আমরা ওয়ার্ডটা আমরা লিখবো সমাজ দেহ। এখানে কি লিখবো, সমাজ, সমাজ, সমাজ দেহ, ঠিক আছে। তো সমাজ দেহকে আমরা কীভাবে ভাঙতে পারি, দেখো এখানে আমরা ভাঙতে পারি এটাকে আমরা লিখবো সমাজ যোগ দেহ। কিভাবে লিখলাম আমরা? সমাজ যোগ দেহ। তো এটাও তোমার কিসের মাধ্যমে? এটা হবে তোমার সমাসের মাধ্যমে, ঠিক আছে? এটাও তোমার সমাসের মাধ্যমে। তো সমাসের মাধ্যমে পরবর্তীতে আমরা আর একটা শব্দ লিখতে পারি, সেটা হবে কি দেখো, দেশপ্রেমিক। এখানে আমরা কি লিখবো? দেশপ্রেমিক, দেশপ্রেমিক, দেশপ্রেমিক। তো দেশপ্রেমিককে আমরা কীভাবে ভাঙতে পারি দেখো, দেশ যোগ প্রেমিক, এটাকে আমরা ভাঙবো দেশ যোগ প্রেমিক। এটাও তোমার কিসের মাধ্যমে? এটা হবে তোমার সমাস দ্বারা গঠিত শব্দ, অর্থাৎ সমাসের মাধ্যমে। তো এর সমাসের দ্বারা তো আমরা কি কি শব্দ আমরা পেলাম দেখো, এই শব্দগুলো পেয়েছি। এরপর আমরা কি করব, উপসর্গের মাধ্যমে আমরা কি কি শব্দ পাই সেগুলো এখন আমরা লিখব। তো চলো আমরা দেখি উপসর্গের মাধ্যমে আমরা কি কি শব্দ আমরা লিখতে পারি। তো চলো আমরা একটু নিচে চলে যাই। এগুলো তো তোমরা লেখা শেষ হয়েছে, লেখা শেষ না হলে লিখে রাখো, এখন কেটে দেবো। তো দেখো এখন কেটে দিলাম। কেটে দেওয়ার পরে এখন দেখো আমরা এই যে এখান থেকে কী করব, এখান থেকে আমরা উপসর্গের মাধ্যমে কী কী শব্দ আমাদের গঠিত হতে পারে সেগুলো লিখবো। তো দেখো প্রথমে আমি কি লিখবো, এখানে লিখবো হচ্ছে এই যে এখানে লিখবো পরিকল্পনা, পরিকল্পনা, ঠিক আছে, পরিকল্পনা। তো এটাকে আমরা কীভাবে ভাঙতে পারি দেখো, এটাকে আমরা ভাঙতে পারি হচ্ছে পরিযোগ কল্পনা, অর্থাৎ পরিযোগ কল্পনাকে আমরা কি করবো, পরিকল্পনা। এটা কিসের মাধ্যমে গঠিত শব্দ পরিকল্পনা? এটা হবে তোমার উপসর্গের মাধ্যমে। কিসের? উপসর্গের। এটা হবে তোমার উপসর্গের মাধ্যমে গঠিত শব্দ, ঠিক আছে। তো এর পরবর্তীতে আমরা কি লিখবো দেখো, এরপরে আমরা লিখবো হচ্ছে পরিচালিত। এরপরে আমরা লিখবো হচ্ছে পরিচালিত, পরিচালিত। তো পরিচালিতকে আমরা কীভাবে ভাঙতে পারি দেখো, পরিযোগ চালিত। এখানে আমরা কি লিখবো, পরিযোগ, পরিযোগ চালিত, অর্থাৎ এটাকে আমরা ভাঙলাম পরিযোগ চালিত হিসেবে। তো এটা কি দ্বারা গঠিত শব্দ? এটা হবে উপসর্গের মাধ্যমে। কিসের? উপসর্গের। এটা হবে উপসর্গের মাধ্যমে, এটা উপসর্গের মাধ্যমে গঠিত শব্দ। তো দেখো আমরা উপসর্গের মাধ্যমে আর একটা শব্দ দেখব, সেটা হবে কি আমাদের সংমিশ্রণ। সেটা হবে কি আমাদের সংমিশ্রণ। তো সংমিশ্রণকে আমরা কীভাবে ভাঙতে পারি? সমযোগ মিশ্রণ, সমযোগ মিশ্রণ, সমযোগ মিশ্রণ, ঠিক আছে। তো দেখো আমরা এই সংমিশ্রণটা লিখলাম। তো সংমিশ্রণটাও কিসের মাধ্যমে? এটা হবে উপসর্গের মাধ্যমে। তো দেখো এর পরবর্তী ওয়ার্ডটা কি আছে, এর পরবর্তী ওয়ার্ডটা আমরা লাগবো হচ্ছে আমাদের যে আমরা কি লিখেছি, প্রথমে আমরা কি লিখেছি দেখো সমাসের মাধ্যমে, এখন লিখলাম উপসর্গের মাধ্যমে। এখন আমরা কিসের মাধ্যমে শব্দগুলো তৈরি করব? এখন আমরা করব প্রত্যয়ের মাধ্যমে। প্রত্যয়ের মাধ্যমে আমরা এখানে কি লিখতে পারি? দৈহিক। এখানে আমরা কি লিখতে পারি? দৈহিক। দৈহিককে আমরা কি ভাঙলে কি পাই? দেহ যোগ ইক। দৈহিককে আমরা পাই হচ্ছে দেহ যোগ ইক, ঠিক আছে। দৈহিককে ভাঙলে আমরা কী পাই দেখো, দৈহিককে আমরা ভাঙলে পাই দেহ যোগ ইক, আর এইটাও তোমার কিসের মাধ্যমে? দৈহিকটা হচ্ছে তোমার প্রত্যয়ের মাধ্যমে। কিসের? প্রত্যয়ের, এটা প্রত্যয়ের মাধ্যমে গঠিত শব্দ। তো এর পরবর্তী ওয়ার্ডটা আমরা কি লিখবো দেখো, এটা তো আমরা লিখলাম। তো আমাদের যে সর্বশেষ ওয়ার্ডটা ছিল, সর্বশেষ ওয়ার্ডটা আমরা কীভাবে লিখবো দেখো, সর্বশেষটা লিখবো আমাদের হচ্ছে যে ক্ষুদ্রতর, ক্ষুদ্রতর। তো এই ক্ষুদ্রতর শব্দটা তুমি ভাঙলে কীভাবে পাবে দেখো, ক্ষুদ্রতর ভাঙলে তুমি পাবে ক্ষুদ্র যোগ তর সমান সমান কী হবে তোমার ক্ষুদ্রতর, ক্ষুদ্র যোগ তর। তো এটাও তোমার কিসের মাধ্যমে? এটাও তোমার প্রত্যয়ের মাধ্যমে, এটাও প্রত্যয়ের মাধ্যমে গঠিত শব্দ। তো আশা করছি তোমরা বুঝতে পেরেছো এগুলো কীভাবে তোমরা পূরণ করবে। তো আজকে এই পর্যন্তই। এই ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওতে লাইক এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবে না। তো সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকে এখানেই শেষ করছি।